হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম Rohan's Mart থেকে। আমি শারমিন আক্তার ইতি। চমৎকার কিছু ঈদ এক্সক্লুসিভ এবং গরমের আরাম ড্রেস নিয়ে। হ্যাঁ, সবাই কিন্তু খুব কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছিলেন যে আপু যেহেতু সামনে ঈদ আছে, ঈদের জন্য একটু ভালো আইটেমের ড্রেস দেখান। তো আপনাদের সুবিধার্থে আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে চলে আসলাম এই চারটা কালার নিয়ে। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। প্রথমে আমরা একটা সুন্দর বুটিক্সের ড্রেস দেখিয়ে দেবো, যেটা কিনা সম্পূর্ণ চুনরি প্রিন্টের মধ্যে। হ্যাঁ, চুনরি প্রিন্টের ড্রেসগুলো কিন্তু এমনিই সুপার এক্সক্লুসিভ হয়। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন নিচের প্যানেলেও কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে। কালারটা কিন্তু জোস, মাশাআল্লাহ একটা কালার থাকবে। নেক পোর্শনটা কিন্তু রেডি করাই থাকবে। হ্যাঁ, নেক পোর্শনটা রেডি করা থাকবে, খুবই সুন্দর। এটা রয়েছে আমার স্লিভসের কাপড়, স্লিভস হবে থ্রি কোয়ার্টার। ফুল ড্রেসটা একটু দেখেন কতটা প্রিটি লাগে মাশাআল্লাহ। হ্যাঁ, নেকে কিন্তু চমৎকার করে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, একদম এক্সক্লুসিভ। এটা থাকবে টু পয়েন্ট ফাইভ গজ, আর এটা ম্যাটেরিয়াল থাকবে মসলিন কটন। হ্যাঁ, যারা মসলিন কটন পছন্দ করি চুনরির মধ্যে চাচ্ছি তারা নিয়ে নেব। যারা চুনরির মধ্যে ড্রেস চাচ্ছেন, রিজনেবল প্রাইসে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এগুলো কিন্তু খুবই অথেন্টিক একটা প্রোডাক্টস। আর এই ড্রেসটা দেখেন, দোপাট্টা চতুর্পাশে কিন্তু কাজ করা রয়েছে, দোপাট্টার মধ্যেও কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে এবং দোপাট্টার দুই পাশে এভাবে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস প্রয়োজন নিতে পারেন। আপনারা কিন্তু খুচরা এবং পাইকারিও কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর। আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটা জলপাই কালার। হ্যাঁ, যারা জলপাই কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। ও মাই গড, এত সুন্দর। নিচের কাজটা একটু দেখে নেবেন চুনরির মধ্যে। চুনরির ড্রেস কিন্তু অনেকেই চেয়েছিলেন, চুনরির ড্রেস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া খুব মুশকিল। তো আপনারা চাইলে এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুব সুন্দর নেক পোর্শনে কাজ করে এবং নিচের প্যানেলে কাজ করে এবং দোপাট্টার মধ্যে খুব প্রেটি করে কাজ করা থাকে। দেখেন খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা রয়েছে মাশাআল্লাহ। নিচে রয়েছে একটা খুব সুন্দর পাইপিং করা এবং দোপাট্টার মাঝখানে একটু কাছ থেকে দেখায় দেখেন, দোপাট্টার মাঝখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে এবং খুব পেটে করে এই যে সাইড প্যানেল যেটা থাকছে এটাও কিন্তু কাজ করা রয়েছে। দুই পাশে এভাবে কাজ করা থাকবে। মোট কথা স্ট্যান্ডার্ড একটা ড্রেস। যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টে পেজে। হ্যাঁ, আর প্রাইস থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, একদম সুপার রিজনেবল প্রাইসে চুনরির মধ্যে এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারছেন। দোপাট্টাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরমে যারা কটনের মধ্যে একটু কাজ করা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পান। খুবই সুন্দর। নিচের পোর্শনটা কিন্তু এভাবে খুবই প্রিটি করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা রয়েছে এবং নেক পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে একটা ডিজাইন মেক করা রয়েছে এবং সাথে ভেতর দিয়েও কিন্তু কাজ করা রয়েছে। ভেতরের কাজগুলো আমি দেখানোর চেষ্টা করছি।
খুবই সুন্দর স্লিভস হবে, ফুল স্লিভস। হ্যাঁ, আপনারা চাইলে ফুল স্লিভস করতে পারবেন। কালারটাও কিন্তু জোস। অল ওভার ড্রেসটা একটু দেখেন মনোযোগ দিয়ে কতটা প্রিটি। হ্যাঁ, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজে। এটা রয়েছে নিচের পোর্শনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টার ভেতরে কিন্তু সেটা করে কাজ করা থাকবে। আমরা কাজগুলো একটু দেখানোর চেষ্টা করে দেখেন, খুবই সুন্দর করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ। এবং সাইড প্যানেল দিয়ে সিকোয়েন্স এবং বোরিং এর কাজ করা রয়েছে, দুই পাশে এভাবে কাজ পাবেন। তো যাদের হচ্ছে কটনের মধ্যে কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। ভালো লাগলে এসএস তে অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজে। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। প্রাইস সেম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্পেল কালার। হ্যাঁ, যারা পার্পেল লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, কারণ পার্পেল কালার পছন্দ করে না এমন আপিদের খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ, কালারটা কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন পার্পেল কালারটা কিন্তু আসলেও অনেক সুন্দর। প্রিন্টটাও কিন্তু অনেক বেশি ইউনিক। নিচের পোর্শনটা একটু দেখেন, নিচের পোর্শনও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। নেক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করা রয়েছে। হ্যাঁ, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, গলা করা রয়েছে, সেমি স্টিচের মধ্যে হবে, পিওর কটন। আমরা দোপাট্টাটা দেখে নিই। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ মানে মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো পুরো নামাজি একটা দোপাট্টা। প্রিন্টটা দেখেছেন, খুবই সুন্দর একটা প্রিন্ট রয়েছে, সাথে ম্যাচিং সুতার কাজ করা কিন্তু দোপাট্টা থাকবে এবং দোপাট্টা দোনো পাশ দিয়ে এই কাজটা থাকবে, বোরিং এর কাজ করা এবং ভেতরে কিন্তু এভাবে ছিটা করে কাজ থাকবে। ফুল ড্রেসটা একটু আমরা এক নজরে দেখি। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। এই ড্রেসটা পেতে হলে চলে আসতে হবে রোহান স্মার্টে। সামনাসামনি আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, প্রাইস সেম থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। গরমের আরাম এবং এগুলো কিন্তু এক্সক্লুসিভ পার্টি ওয়্যার ড্রেস। তো যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শোরুমের নাম Rohan smart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শোরুমই হচ্ছে রোহান স্মার্ট। আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। সবাই চলে আসবেন। আসতে সমস্যা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।